দিনে কত collection যে আমার ঘরে ঢুকছে আমি বুঝতে পারছি না। দেখো এক ভিডিও করে না করে আবার এক ইক্কতের ভিডিও চলে এসেছে। আমি ভাবলাম চলো দিয়েই দিই তোমাদের কাছে, যে ইক্কতের ডিজাইনটা কিন্তু সেই লেভেলের এসেছে। মানে আমি ভাবছিলাম এটা ভালো না ওটা ভালো, এটা করতে করতে দেখি সবই ভালো, ঠিক আছে। জাস্ট দেখে নাও কালার কম্বিনেশন খুবই সুন্দর সুন্দর রয়েছে, সিমিলারই কালার রয়েছে, তোমাদের যেটা ভালো লাগে সেটাই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে পারবে। এক পিস এক পিস করে খুলে দেখাই, ততক্ষণে তোমাদের বলবো অপশন দিয়ে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে বাড়িতে গিয়ে। চলো কাছে এসে জিনিসটা দেখিয়ে দাও একটু। শাড়িটার ভাঁজটা এত সুন্দর, এত প্রিমিয়াম, মানে এই যাচ্ছে ইক্কাত। এই শাড়ি যদি তোমাদের একটু কাগজ টাগজ মুড়িয়ে প্যাকিং করে দিয়ে দিই, দোকানের দাম হবে এটা 1500, 1600, 1700, 1800 টাকা। সেই কালেকশন আজকে আমি তোমাদের দেবো 1000 টাকারও কমে কালেকশন তোমরা পেয়ে যাবে। চলো শাড়িটার পুরোটা আঁচলটা আগে ফোকাস করাবি, আঁচলের ডিজাইনটা জাস্ট দেখে নেবে, আঁচলের ডিজাইনটা ভীষণ সুন্দর একটা আঁচলে আছে। আর এবার যাচ্ছে শাড়িটার পুরো বডি স্ট্রাকচারটা, বডিটা জাস্ট দেখো, দেখুন দাঁড়িয়ে একটা বডি সিরিজ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। পুরো শাড়িটার মধ্যে এরকমই কাজ আছে। উপর দিয়ে রেখে দিবি যে পাচামপাল্লি ইক্কাতের যে ডিজাইন কিভাবে তৈরি হয়, এই যে ডিজাইনগুলো এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, হ্যাঁ এগুলো পুরো উইভিং এ যাচ্ছে, পাচামপাল্লি ডিজাইনের মানে ইক্কাত যাচ্ছে। পুরো শাড়িটার পাড়ের ডিজাইনটা দেখে নেবে, ডবল পাড়ের মধ্যে রয়েছে, ইক্কাত রয়েছে দুটোকেই। Just take a screenshot for booking. এটা আছে তোমাদের লাল কালারের মধ্যে, ঠিক আছে, রেডিশ, চেরি রেডিশ বলতে পারো, কারণ এই কালারটা না একদম রেড না, হালকা পিঙ্কিশ টোন রয়েছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো একদমই রেড এর মধ্যে ইয়েলো ঘেঁষা, রেড ইয়েলো কন্ট্রাস্ট যেটা বলা হয় এক্স্যাক্টলি সেটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা কততে পাচ্ছ জানো? আজকে যদি আমি তোমাদের বলি, এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা 1000 টাকারও কমে পাচ্ছ। তারপর কোয়ালিটি, মানে নরম কতটা পজিশনে হয়, কত পরিমাণে, তার থেকেও নরম আজকের কোয়ালিটি, এত হেভি কাজ, কিন্তু শাড়ি ধরে মনে হচ্ছে যেন শাড়িটার মধ্যে কোনো কাজই নেই। সিরিয়াসলি মানে সেই গালা ডিজাইনের মধ্যে ফিল আসছে আমার, ঠিক আছে। পুরো শাড়িটার লুকটা দেখে নেবে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। দোকানে ইক্কাতের ভ্যারাইটিস ডিজাইন ঢুকছে, যেই ডিজাইন হয়তো আমি তোমাদের পুরোটা দিতেও পারবো না, তাই সবাইকে বলবো সবাই যেভাবে সব ভিজিট করছে তোমরাও করে ফেলো। অর্ধেক মানুষের তো পুজো শপিং হয়েও গেছে, তো তোমাদের বাকি কেন থাকবে, তোমরাও করে ফেলো। আর এখন তো আমি তোমাদের খুবই কাছের শহরেও চলে গেছি, যারা অনেক দূরে থাকছো কলকাতা সাইডে তাদের আর আমাদের কাটোয়াতে আসতে হবে না, তারা আমাদের বারাসাত ব্রাঞ্চে গেলেও কিন্তু এই সেম কালেকশনই পাবে, সেম দামে পাবে। তো ওটা নিয়ে কোনো চিন্তা করার ব্যাপার নেই, শুধু তোমাদের একটু দোকানে আসতে হবে, জাস্ট কালার কম্বিনেশন দেবে, একদম মাস্টারি হলো কালারের মধ্যে চলে আছে। এসএস নাও বুকিং করে ফেলো। নেক্সট কালার তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো একদমই বটল গ্রিন কালার। ওয়াও, আমার না মানে শাড়ি যদি মনের মতো লেগে যায় তখন আমার মুখে হাসিটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ সিরিয়াসলি ভালো, কালেকশনটা ভালো, ঠিক আছে। জাস্ট এই স্ক্রিনশট ফর বুকিং, পুরো বটল গ্রিন কালার। আর তার মধ্যে ইক্কাতের, যখন আমি ইক্কাতের কালেকশন এত ভালো লাগে আমার না, এবার সব মেয়েদের, আর মেয়েদের মন তো সব একই রকমই হয় জানো, পছন্দ যেটা যদি সবার আমার লাল হয় তাহলে আমার পাশের জন্য লালটাই পছন্দ হবে। সো এইভাবেই হয়ে যায় হিট কালেকশন। তো এবার পুজোর হিট কালেকশন আমরা সব মেয়েরা মিলে এই ইক্কাতটা করে ফেলেছি। তো যারা যারা এখনো নেওনি আমি বলবো এক্ষুনি চটজলদি নিয়ে নাও। দেখো Papai Saree House মানে হলো এটা না যে 500-600 টাকার কালেকশন, আবার Papai Saree House মানে এটাও না যে মানে দামি কালেকশন, ঠিক আছে? Papai Saree House মানে এইটাই যে সব কালেকশনই Papai Saree House-এ পাবো আমরা বাজেট ফ্রেন্ডলিতে। আমাদের Papai Saree House-টা তৈরি হয়েছে ওই কারণে দিদিভাইরা। তো সবাইকে অবশ্যই বলবো সব ভিজিট করুন। যেই কালেকশন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে সেই কালেকশন মিনিমাম আপনারাও জানেন যে এইসব ইক্কাত পোচামপল্লী কালেকশন মিনিমাম মার্কেটিং প্রাইস 1500, 1700, 1800 টাকা। কারণ একবার হিটকপ কালেকশন বলতে মিন মানে পোচামপল্লী ইক্কাত যে কোনো দোকানে আপনি যাবেন সবার আগে আপনাকে ইক্কাতি দেখাবে, because এবার হিট ডিজাইন, ঠিক আছে? তো সেখানে এত সুন্দর সুন্দর কালার, যেমন এই কালারটাই দেখুন কত সুন্দর, কত সুন্দর কোয়ালিটি। আপনারা যদি বলি 1000 টাকারও কমে পাচ্ছেন, তাহলে কেমন শুনতে লাগে, তাই না? তখন অনেকের মাইন্ডে আসবে কোয়ালিটি যেমন দেবে তেমনই তো দাম নেবে। এটা নর্মাল আমাদের সবার কথা, এই ডায়লগটা অনেকেই মারো। তো তাদেরকে বলবো না, এটা সুতো, এটা কোনো খাবার জিনিস না। তো কোয়ালিটিটা যখন হাতে ধরবেন তখনই বুঝতে পারবেন। তাই বলবো যারা একদমই অনলাইনে কেনাকাটার মানে মানে এসে নেই, যা হ্যাঁ আইডিয়া নেই যে কি রকম আসবে কি আসবে না, তাদের বলবো অবশ্যই অফলাইনে আসুন, কেনাকাটা করুন। করতে হবে না, একবার দেখে যান, দাম দেখে যান, জিনিস দেখে যান, কোয়ালিটি দেখে যান, তারপরে কেনাকাটা করুন ভালো লাগলে। আর অবশ্যই আমাকে জানিয়ে যাবেন কেমন লেগেছে, কারণ আজকে আমি তোমাদের দিয়ে দিচ্ছি এই শাড়িটা শুধুমাত্র 998, 998 টাকা, free shipping all over India. Just screenshot করে বুকিং। আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করি। ভালো লাগলে একটা লাইক করে দিয়েছো। টাটা, ঠিক।